ফাইনালি আজকে আমার দিদার শ্রাদ্ধ।
अच्छा ठीक है।
আমি ভেবেই পাচ্ছিলাম না কোন ড্রেসটা পরবো।
क्या बात कर रहे रे बाबा।
তো বন্ধুরা সব ভালো তো? তো কিছুদিন আগে এই মামুনি দিদা মারা যাওয়া সে শ্মশান ব্লক বানিয়েছে, কিন্তু অনেক মানুষ অনেক গালি দিয়েছে, তবু এই নির্লজ্জ মেয়ে ভিডিও বানা করে নাই বদ্ধ। আর আজকের ভিডিওর টপিক হলো
আমার দিদার শ্রাদ্ধ।
তো চলো বেশি দেরি না করে আজকে এই মামুনিকে নিয়ে
এবার আমি কোথায় যাব, কোথায় গেলে রে হয় পাবো।
তুই কোথায় যাবি যা, কিন্তু আমার হাত থেকে রেহাই পাবি না। আজকেও আমি তোমাকে করব।
কি বলছিস তুই?
রোস্ট।
ফাইনালি আজকে আমার দিদার শ্রাদ্ধ।
তো ফাইনালি আজকে ওর দিদার শ্রাদ্ধ। কথাটা শুনে এমন মনে হলো না যে ওর একটা অনেক দিনের স্বপ্ন পূরণ হলো। সাধারণত এই কথাটা আমরা কখন বলি? যখন একটা আমাদের অনেক দিনের বড় স্বপ্ন পূর্ণ হয়, তখন আমরা বলি কি ফাইনালি আজকে আমার এই স্বপ্নটা পূর্ণ হলো। কিন্তু এই মামুনি তো একদম আলাদা, ফাইনালি আজকে আমার দিদার শ্রাদ্ধ। ওর কথা শুনে মনে হচ্ছে ওর একটা এটা অনেক বড় স্বপ্ন ছিল যেটা আজকে পূর্ণ হলো।
আর আমার দিদার শ্রাদ্ধতে আমি কি কি খেলাম, কি কি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
আজকাল মরেও শান্তি নেই ভাই, মরার পরেও কিছু আত্মীয় স্বজন কান্নাকাটি করার বদলে ক্যামেরা নিয়ে তোমার পিছন পিছন ঘুর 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 বেরোবে ব্লগ বানানোর জন্য। এদের শুধু একটাই লক্ষ্য, তুই মরে গেছিস তোকে শ্মশানে নিয়ে গিয়ে পুরো করে দেবে ছাই। এদিকে তো আমাকে ব্লগ বানাতে হবে, কারণ আমার তো শুধু ভিউজ চাই, এবং শ্রাদ্ধ বাড়িতে যেখানে একটা মানুষ মারা গেছে, একটা শোকের জায়গা, সেখানেও গিয়ে এদের কোনো শোক নেই।
খালি মাল কামামু।
এদের কাজ হলো ক্যামেরা বের করে মাছের পিস মাপা আর কে কি ড্রেস পরে এসেছে সেগুলো দেখানো। মুদ্রা কথা বলতে তুই মরে যা কিংবা হোক তোর বিয়ে, এদের কোনো টেনশন নেই তোকে নিয়ে। এদের কাজ হলো ক্যামেরা বের করে ডাইরেক্ট ক্যামেরাম্যান ফোকাস করো।
জল জমেছে চোখের কোনায় তোমার কারণে।
আচ্ছা, আমার কারণে চোখে জল জমেছে। আবারও যদি নেক্সট টাইম এরকম ভিডিও বানাস তাহলে
কান্নার রোল বইয়ে দেব।
হাই গাইস, আমি কোয়েল রায়।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
আজকে আমার দিদার শ্রাদ্ধ। তোমরা অনেকেই আমাকে রিকোয়েস্ট করছো
তোকে আবার কে কি রিকোয়েস্ট করলো?
তোমার দিদার শ্রাদ্ধর ব্লগটা দেখতে চাই।
এই কে রে, এর কাছ থেকে শ্রাদ্ধ বাড়ি ব্লগ চেয়েছিস ভাই? তোরাও পারিস বটে। বলছি দিদি, লোকের কথায় কান দিও না। আজকে তোমার কাছ থেকে শ্রাদ্ধ বাড়ি ব্লগ চেয়েছে বলে তুমি শ্রাদ্ধ বাড়ি ব্লগ বানিয়ে আপলোড করে দিলি, দুদিন পর কিন্তু অন্য কিছুর ব্লগ চাইতে পারে, তখন দিতে পারবে তো?
তাই আমি ভাবলাম ঠিক আছে তোমাদের সাথে একটু শেয়ারই করে দিই।
তবে যে যাই বলুক না কেন, এই দিদির মন কিন্তু অনেক ভালো। এর কাছ থেকে কেউ কিছু চাইলে সে তাড়াতাড়ি দিয়ে দেয়। যেমন এর কাছ থেকে কেউ শ্রাদ্ধ বাড়ি ব্লগ চেয়েছে, সে তাড়াতাড়ি দিয়ে দিয়েছে। এখন তোমাদেরও যদি মনে কিছু চাইতে ইচ্ছে করে তাড়াতাড়ি চেয়ে নাও।
বলবো দাদা?
আরে বল বল তাড়াতাড়ি।
দাদা আমি শুধু দুধ খাবো।
কি বলছিস তুই?
আরে তুমি যেটা দোকান থেকে দুধের প্যাকেট নিয়ে আসলে সেটা খাবো।
ও
एक्टिंग कर रहा है।
তারপরে একটু রেডি হয়ে চলে এলাম আমার দিদার কাছে।
আরে দিদি একটু মিস্টেক হয়ে গেল না? তোমার দিদির কাছে যাচ্ছ, মুখে একটু ময়দা না মাখলে হয়? ওই দিন তো শ্মশানে যাওয়ার সময় ভালোই পোত দুলিয়ে দুলিয়ে মুখে ময়দা মাখছিলি, এখন আবার সোশ্যাল মিডিয়ায় ট্রোল হবার পরে ময়দা মাখা ছেড়ে দিলি?
বাস হাওয়া নিকল গই।
এখন তোমার ওই মুখে মাখা ময়দা দিয়ে শ্রাদ্ধ বাড়িতে কয়েকশো লোকের ফুলকুলুচি ভাজা হবে।
আবে সালে,
দাদুর বিচি ফুলকুলুচি, দাদুর বিচি ফুলকুলুচি।
দিদা তুমি যেখানে থেকো ভালো থেকো।
আরে তোর দিদা যেখানে আছে ভালোই আছে, কেননা ওখানে আর তোর মতো ব্লগারদের অত্যাচার সহ্য করতে হবে না।
আর না পেরে চলে এলাম খেতে, খুব জোর খিদে পেয়ে গেছে। আমার মনটা ভালো ছিল না দিদার জন্য।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
আমার কিছু খেতেও ইচ্ছা করছিল না।
আরে খেতে ইচ্ছে করবে কি করে, আগেই তো লজ্জা শরমের মাথা খেয়ে বসে গেছিস।
খুব সুন্দর একটা গন্ধ আসছিল।
দেখ আবার লজ্জা শরম খেয়ে প্যান্টটা হাগু করেছিস নাকি?
কাঁটাপোনা মাছ কিন্তু আমি অতটা খাই না, খুব
কিন্তু ফ্রিতে পেলে ছাড়ে না, তিন চারটে পিস ছাড়িয়ে দেয়।
ওটা সুন্দর হয়ে ভালো খাই, ভালো খাই, ভালো খাই,
গোত করে শুয়োরের মতো গিলবি না।
একটু কম করে খাই, তাই বেশি না তিন চারটে নিয়ে নিয়েছিলাম।
এটা কে রে, তিন চারটে মাছ নিয়েছে আর বলছে বেশি খায় না, কি বলে?
বোকা লোক, পাগল ছাগল লোক।
মিষ্টি কিন্তু আমি অতটা পছন্দ করি না, তাই ভাবছি একটু কম কম মিষ্টি খাই, তাই জন্য বেশি না সাত আটটা মিষ্টি নিয়ে নিয়েছিলাম। বেশি না সাত আটটা মিষ্টি নিয়ে নিয়েছিলাম।
এই এটা কে রে ভাই?
কে রে তুই?
মাছ বেশি খায় না কিন্তু চার পাঁচটা পিস ছাড়িয়ে দিচ্ছে, মিষ্টি বেশি খায় না সাত আটটা পিস ছাড়িয়ে দিচ্ছে, তবুও বলছে আমি বেশি খাই না। এই কে আছিস মিষ্টিটা নিয়ে এসে ওর মুখে ঢালো।
তুই ধৈর্য ধর।
তো চলো আজকের মতন টাটা, বাই বাই।
কাকিমার মেয়ে বড় হয়ে গেছে নাকি সেটা আমি বলতে পারি না, কিন্তু কাকিমার মেয়ের অন্য কিছু যে বড় হয়ে গেছে সেটা কিন্তু দেখা যাচ্ছে।
কি বলছিস তুই?
এই মাথা চুল। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই comment বক্সে comment করে জানাবেন। আর একটা কথা কি বলবো, বলছি যে শ্রাদ্ধ বাড়ি মামুনিকে আরো একটা ভিডিওতে রোস্ট করেছি, চাইলে দেখতে পারো, এই চ্যানেলে আছে।
বলো বাবাজি।
আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও।
कर दो यार, तुम्हारे पैसे थोड़ी ना कट रहे, कर दो।